পবিত্র রমজান মাসের প্রথম পনেরো দিনেই একশো ছেষট্টি কোটি ডলার প্রবাসী আয় দেশে প্রবাহিত হয়েছে, যা বাংলাদেশের মুদ্রায় বিশ হাজার দুইশো বাউন্ন কোটি টাকার সমান। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যানে এমন তথ্য পাওয়া গেছে। এতে দেখা যায়, চলতি মাসের প্রথম সপ্তাহের তুলনায় দ্বিতীয় সপ্তাহে প্রবাসী আয় বৃদ্ধি পেয়েছে ছয় কোটি ডলার। প্রথম সপ্তাহে ব্যাংকিং চ্যানেলে একাশি কোটি ডলার এবং দ্বিতীয় সপ্তাহে পঁচাশি কোটি ডলার প্রবাসী আয় দেশে এসেছে। সাধারণত দুই ঈদের আগে প্রবাসী আয় অন্যান্য যে কোনো মাসের চেয়ে বেশি আসে। গত বছর পবিত্র ঈদ উল ফিতরের আগে পাঁচ দিনে পঁয়তাল্লিশ কোটি ডলার প্রবাসী আয় দেশে এসেছিল, যা দিনে গড়ে নয় কোটি ডলার ছিল। তবে চলতি মাসের প্রথম সপ্তাহে এগারো কোটি ডলার এবং দ্বিতীয় সপ্তাহে বারো কোটি ডলার প্রবাসী আয় দেশে এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি মাসের প্রথম পনেরো দিনে অগ্রণী, জনতা, রূপালী, সোনালী, বেসিক ও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক রাষ্ট্রায়ত্ত এই ছয় বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে সাঁইত্রিশ কোটি ডলারের প্রবাসী আয় দেশে আসে। এই সময় বেসরকারি ব্যাংকের মাধ্যমে আসে একশো পনেরো কোটি ডলার। বরাবরের মতো ইসলামী ব্যাংক সর্বোচ্চ প্রবাসী আয় এনেছে, প্রায় পঞ্চাশ কোটি ডলার। এছাড়া ব্র্যাক ব্যাংক নয় কোটি, ট্রাস্ট ব্যাংক আট কোটি সাতানব্বই লাখ ও সিটি ব্যাংকের মাধ্যমে আট কোটি পঁচানব্বই লাখ ডলার প্রবাসী আয় এসেছে। বাকি অর্থ বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে এসেছে। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে টানা সাত মাস ধরে প্রতি মাসে দুইশো কোটি ডলারের বেশি প্রবাসী আয় পাঠিয়েছেন প্রবাসীরা। সর্বশেষ গত ফেব্রুয়ারিতে প্রবাসীরা দুইশো বাহান্ন কোটি আশি লাখ ডলার পাঠিয়েছেন, যা গত বছরের একই সময়ের তুলনায় সতেরো শতাংশ বেশি। তার আগে জানুয়ারিতে প্রবাসী আয় তিন শতাংশ বৃদ্ধি পেয়েছিল। চলতি অর্থবছরের প্রথম আট মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন মোট এক হাজার আটশো উনপঞ্চাশ কোটি ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় একটি চমকপ্রদ পরিবর্তন। বৃদ্ধি পেয়েছে চব্বিশ শতাংশ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের এই সময়কালে প্রবাসী আয় ছিল মাত্র এক হাজার চারশো তিরানব্বই কোটি ডলার, যা এখন অনেকটাই অতীতের গল্প। রায়হানা মুন, probash khabor।